উপস্থিতি, আমাদের এখানে অনেক সম্মানিত মেহমানগণ আছেন। সামনে যেহেতু আমাদের খাবারের ইন্তজাম আছে, আমরা সংক্ষিপ্ত আকারে আমাদের আজকের আলোচনার পর্বগুলো শেষ করব। এ পর্যায়ে আমাদের সম্মানিত দায়িত্বশীল ইত্তেহাদুল মুসলিমিন বাংলাদেশের সম্মানিত সেক্রেটারি জেনারেল, জামিয়া মাহমুদিয়া নারায়ণগঞ্জের সম্মানিত মোহতামিম এবং শাইখুল হাদিস মুফতি ইমদাদ হাসান হাফিজাহুল্লাহকে অনুরোধ করছি ওনার মূল্যবান আলোচনা পেশ করার জন্য।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لأهله والصلاة والسلام لأهلها، أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: كل مولود يولد على الفطرة، وكما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, এই যে সময়টাতে আমরা কথা বলছি, এই সময়টা আসলে কথা বলার সময় না, খাবার খাওয়ার সময়। আমরা জানি পেটে খিদা নিয়ে নামাজ পড়াও মা, সবাই বললাম কেরাম, পেটে খিদা নিয়ে নামাজ পড়াও মা। তো আসলে এই সময়ে আলোচনা দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। মৌলিকভাবে আসলে এখানে এই সামনের চেয়ারে অনেক মুরব্বী ওলামায়ে কেরাম আছেন। তো এখানে দাঁড়ানোর মৌলিক উদ্দেশ্য হলো আসলে যে এই যে সময়টা আমরা পার করছি, এই সময়টা আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আমরা যদি সম্মিলিতভাবে যার যার প্ল্যাটফর্ম থেকে, যে যে প্ল্যাটফর্মে আছি, একদম প্রত্যেকের প্রত্যেকের প্ল্যাটফর্ম থেকে যদি যে যেখানে আছি প্রত্যেকের দায়িত্বটুকু যদি আমরা যথাযথভাবে আদায় করি, আশা করা যায় সামনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, মুসলমানদের বাংলাদেশ হবে। সেজন্য আসলে এই বিষয় নিয়ে অল্প একটু আলোচনা আমরা করব। আপনারা সবাই খেয়াল করেছেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনাদের সামনে অল্প একটু অংশ পড়েছি। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি প্রত্যেকটা নবজাতক ফিতরাতের উপরে জন্ম নেয়, প্রত্যেকটা নবজাতক ফিতরাতের উপরে জন্ম নেয়। ফিতরাতের ব্যাখ্যা এখানে ওলামায়ে কেরামের সামনে করতে যাওয়াটা এটা একটা দুঃসাহস দেখানো। তারপরে যেহেতু দাঁড়িয়েছি, ফিতরাতের অনেক ব্যাখ্যা ওলামায়ে কেরাম করেছেন। তো ফিতরাতের ব্যাখ্যা বুঝতে হলে এখানে বোঝার বিষয় হচ্ছে ফিতরাত আর আকল এক জিনিস কিনা। এটা হলো ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অনেক বড় প্রশ্ন। ফিতরাত এবং আকল দুইটা এক জিনিস কিনা, এটা অনেক বড় জিনিস এবং অনেক বড় প্রশ্ন। সমস্ত ওলামায়ে কেরামের কাছে হল আছে মোজাকারাতান বলছি। ফিতরাত আর আকল এক জিনিস না, ফিতরাত এক জিনিস, আকল এক জিনিস। ফিতরাত ঠিক থাকলে মানুষ মানুষ থাকে, আকল ঠিক থাকলে মানুষ মানুষ থাকে না।
এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আকল ঠিক আছে, আপনি তাকে মানুষ বলতে পারবেন না। ফিতরাত ঠিক আছে, তাকে আপনি কি বলতে পারবেন? মানুষ বলতে পারবেন। একটা উদাহরণ দিই। বাংলাদেশে অনেক বড় বড় শিক্ষিত মানুষ, যারা অনেক বড় বড় চুরির কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের কি আকল নাই? আকল আছে কিনা? অবশ্যই আকল আছে, কিন্তু এরা কি মানুষ? বলে এরা কি মানুষ? যার ফিতরাত নাই সে কিন্তু মানুষ না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে এই বিষয়টাকে ক্লিয়ার করেছেন। কি বলেছেন? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এখানে আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা এখানে এটাই বলেছেন যে তাদের হৃদয় আছে, তারা অনুধাবন করতে পারে না, কান আছে শুনতে পারে না, চোখ আছে দেখতে পারে না। আল্লাহ বললেন কি, এরা চতুষ্পদ জন্তুর মতো। কিন্তু একটু পরে আল্লাহ তাআলা কি বললেন? বলেন না, এরা চতুষ্পদ জন্তুর চাইতে খারাপ। কেন বললেন? কারণ চতুষ্পদ জন্তুর ফিতরাত নষ্ট হওয়ার কোনো কিছু নেই, সে স্বাভাবিকভাবে করেছে, শেষ হয়ে যাবে। কিন্তু মানুষের ফিতরাত নষ্ট হওয়ার কি আছে? বিষয় আছে। এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এখন কথাটা হলো, তাহলে ফিতরাত কি? আমরা সহজ ডেফিনেশন বলতে পারি, ফিতরাত ওই জিনিস যে ওই গুণ মানুষকে দেওয়া আল্লাহ প্রদত্ত ওই গুণ, যেই গুণ মানুষকে মানুষ বানায়। ফিতরাত মানুষকে দেওয়া আল্লাহ প্রদত্ত ওই গুণ, যেই গুণ ধারণ করে মুমিন তার ঈমানের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কি করে? পৌঁছে। ফিতরাত এমন গুণ, যেই গুণটা যথাযথ নার্সিং করার মাধ্যমে একজন মুমিন তার জান্নাতের রাস্তাটাকে কি করে? মসৃণ করে। এজন্য ফিতরাত রক্ষা করা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ফিতরাত কি করা? রক্ষা করা। দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা দেখবেন কম্পিউটার আছে না, কম্পিউটার একটা কি আছে? প্রসেসর আছে, আছে না? আচ্ছা, প্রসেসর না থাকলে কম্পিউটারকে কি কম্পিউটার বলে? আমার কথা বুঝতেছেন আপনারা যারা কম্পিউটার জানেন? প্রসেসর না থাকলে কম্পিউটার কি না? কম্পিউটার না। কেন প্রসেসর না থাকলে কম্পিউটার চলবে না? মানে প্রসেসর হলো এমন জিনিস যেখান থেকে মূলত সবগুলো জিনিস কি করে? সাপ্লাই হয়। তাহলে এখন মানুষের আকল সঠিক পথে কখন চলবে? তার ফিতরাত যদি কি থাকে, ঠিক থাকে, তাহলে ফিতরাত থেকে ইনফরমেশন যাবে কোথায়? আকলে। এবং ওই আকল তখন কি করবে? ভালো জিনিস কি করবে? বাস্তবায়ন করবে। কিন্তু ফিতরাত যদি নষ্ট হয়ে যায়, তাহলে আকলকে সঠিক পথে রাখার মতো যে সিস্টেম আল্লাহ তাআলা ভিতরে দিয়েছেন সেটা আর থাকে না। ফলশ্রুতিতে মানুষ আকলমান্দ হয়েও, আকলওয়ালা হয়েও মানুষের মতো কি করতে পারে না? কাজ করতে পারে না। এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা। উলামায়ে কেরাম আছেন, ভুল হলে ধরিয়ে দিবেন। দেখেন, মানুষের বিচার হবে আকলের কারণে, ফিতরাতের কারণে।
ফিতরাতের কারণে, আকলের কারণে হবে, ফিতরাতের কারণে মৌলিকভাবে। কারণ আল্লাহ তাআলা ঈমান গ্রহণ করার যোগ্যতা তাকে দিয়েছে, কারণ সে নিজে নষ্ট করেছে, অপরাধ কার? তার না, ফিতরাত নষ্ট। এখন ফিতরাত, এরপরে আসেন, এবার আমি খুব সহজে শেষ করবো, আল্লাহ যেন সময় বরকত দান করে। ফিতরাত একবারে নষ্ট হয় না, ফিতরাত কি হয় না? এটা আল্লাহ তাআলার অনেক বড় রহমত যে মানুষের ফিতরাত একবারে নষ্ট হয় না, এটা আল্লাহ তাআলার অনেক বড় রহমত। কেমন? আমরা যারা আছি বোঝার জন্য আমাদের জন্য সহজ হবে। দেখেন, আমরা যারা নামাজ পড়ি, দিনদার, আল্লাহ আমাদেরকে এই নিয়ামত দিয়েছে, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আমাদের এক ওয়াক্ত নামাজ ছুটে গেলে কেমন লাগে ভাই বলেন তো, কেমন লাগে? আমি হয়তো গুনাহগার, আমার হয়তো তেমন লাগে না, কিন্তু এই সামনের সিঁড়িতে যে মুরব্বী ওলামায়ে কেরাম আছেন, আমি বলতে পারবো এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন যে এখানে বলতে গেলে সবাই এক ওয়াক্ত নামাজের জামাত যদি ছুটে যায় ওনারা পাগলের মতো হয়ে যান। কেন হন বলেন তো? আকলের কারণে না ফিতরাতের কারণে? আকলের কারণে না ফিতরাতের কারণে? এখন আমার প্রথম দিন নামাজ ছুটলো, আমি ব্যথা পাইলাম, ফিরে আসলাম, আর ছুটলো না। কিন্তু আরেকদিন নামাজ ছুটলো, প্রথম দিনের মতো ব্যথা লাগবে না। আরেকদিন ছুটলো, প্রথম দিনের মতো ব্যথা লাগবে না। আরেকদিন ছুটলো, প্রথম দিনের মতো ব্যথা লাগবে না। এরপরে যত ছুটতে থাকবে আস্তে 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 আমার ফিতরাতের এই বিশেষ সেলটা যেটা আছে, যেটা আমাকে নামাজের ব্যাপারে ব্যথিত করে, সেটা একেবারে নষ্ট হয়ে যাবে। নামাজ আর কি লাগবে না, খারাপ লাগবে না। এইভাবে আস্তে আস্তে কি হয়, নষ্টটা আল্লাহ তাআলার রহমত। এই জন্য তাহলে ফিতরাত যখন মানুষ শিশু থাকে, শৈশবের খুব কাছাকাছি থাকে, তখন ফিতরাতটা মোটামুটি কি থাকে বলেন, ভালো অবস্থানে থাকে। কিন্তু শৈশব থেকে যখন কৈশোর, কৈশোর পার হয়ে যৌবন, যৌবন পার হয়ে পৌঢ়ত্বের দিকে যখন যায়, তো যত যেতে থাকে তত তার ফিতরাত কি হতে থাকে, নষ্ট হতে থাকে। তাহলে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি এই সমাজকে মুমিনের সমাজ বানাইতে হয়, এই সমাজের প্রতিটা মানুষকে ঈমানের উপরে রাখতে হয়, তাহলে আল্লাহ প্রদত্ত এই ফিতরাতটা ঠিক রাখার জন্য এমন সময় মেহনত করতে হবে যে সময় এই ফিতরাতটা খুব কম নষ্ট হয়েছে। আমি মনে হয় আমার কথাটা বলতে পেরেছি। তাহলে এটা প্রাইমারি এবং সেকেন্ডারি লেভেলের এই সময়টা। এই জন্য দেখবেন সমগ্র পৃথিবীব্যাপী এই যে তরুণ উঠতি যুবক যারা আছে, এদেরকে ঘিরে ব্যাপক পরিমাণ ষড়যন্ত্র আছে। আমি দুইটা ষড়যন্ত্রের কথা বলে আমার আলোচনা শেষ করবো। আফওয়ান মুরব্বীরা আমাকে ক্ষমা করবেন। 1935 সালের কথা, জাবালে জাইতুনা, ফিলিস্তিনের একেবারে অনেক বড় একটা পাহাড়, ঐতিহাসিক পাহাড়, তার পাদদেশে সমগ্র পৃথিবীর যে খ্রিস্টান পাদ্রীরা আছে তাদের একটা কি হয়েছে, অনেক বড় কি হয়েছে বলা হয় অনুষ্ঠান হয়েছে। সেই অনুষ্ঠানের সভাপতি ছিলেন স্যামুয়েল মোরেনাস জুয়েমার, যাকে SM জুয়েমার বলা হয়। তিনি সেখানে একটা বক্তব্য দিয়েছেন, সভাপতির বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যে তিনি যে কথা বলেছেন সেখান থেকে কিছু অংশ শুধু আমি আপনাদের সামনে আরজ করব।
তিনি সর্বপ্রথম দাঁড়িয়েছেন। দাঁড়িয়ে এখানে আপনারা সবাই জানেন, এখানে তিনটা জিনিস, এক হলো মুবাশশিরিন, আর এক হলো মুস্তামিরিন, আর একটা হচ্ছে মুস্তাশরিকিন। তিনটা একটা একটার সাথে সংযুক্ত বিষয়। তো উনি দাঁড়ালেন, উনি দাঁড়িয়ে বলতেছেন যে আপনাদের সবাইকে আমি সাধুবাদ জানাচ্ছি। কেন? কারণ আপনারা সবাই একটা চমৎকার কাজ করেছেন। সে চমৎকার কাজটা কি? সেটা হলো আপনারা মুসলমান তরুণ এবং যুবকদেরকে ইসলাম থেকে বের করে দিয়েছেন, কিন্তু তাদের কাউকে আপনারা খ্রিস্টান বানাননি। আমার পয়েন্টটা একটু কি রাখবেন, মনে রাখবেন। তার বক্তব্য কি ছিল? যে আপনারা মুসলমান যুবকদেরকে কি করেছেন? ইসলাম থেকে বের করেছেন, কিন্তু কাউকে খ্রিস্টান বানাননি। কারণ তাদের মৌলিকভাবে ইচ্ছা কি, যে খ্রিস্টান বানালে তো সে কি হয়ে গেল, হেদায়েত পেয়ে গেল, তো খ্রিস্টান বানাননি। তো আপনারা বের করে তাদেরকে অমুসলিম বানিয়ে ফেলেছেন। এখন তারা কি করে? মানে এখন তারা যা কিছু করে নিজের স্বার্থের জন্য করে। যা কিছু করে কার জন্য করে? নিজের স্বার্থের জন্য করে। সেখানে আরবি যে অনুবাদ, সেখানে লেখা আছে ফাহুম লা ইয়ারিফুনা সিলাতা বিল্লাহ, তারা আল্লাহর সাথে সম্পর্কের বিষয়টা জানেই না, অথবা জানলেও আল্লাহর সাথে সম্পর্ক করার গরজ অনুভব করে না। কয়টা জিনিস ভাই? দুই। এক, আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে এই বিষয়টা জানে না। দুই, যদি জানেও সম্পর্ক করার গরজ কি করে না, অনুভব করে না। এখন তারা যদি শিক্ষা প্রতিষ্ঠানও করে তো সেটাও কিসের জন্য? নিজের আখের গোছানোর জন্য করে। আচ্ছা বলেন তো, এই কথাটা বলার পরে আপনাদের মনে কি কোনো প্রশ্ন আসছে? প্রশ্ন আসার কথা। সে এই কথাটা বলে এত আনন্দিত কেন হলো? এই জন্য হলো যে আমাদের সালাফে সালেহিনরা কখনোই নিজের জন্য কোনো কিছু করেননি। যা করেছেন কার জন্য করেছেন? আল্লাহর জন্য করেছেন, দ্বীনের জন্য করেছেন, ইসলামের জন্য করেছেন, ঈমানের জন্য করেছেন। কিন্তু তাদের মৌলিক যে কাজটা ছিল, মূল কারণ সেটা হলো যে এরা সব কিছু করবে শুধুমাত্র নিজের জীবনের জন্য, স্বার্থের জন্য, আল্লাহর জন্য কোনো কিছু করবে না। বুঝতে পেরেছেন? এই হলো এক নাম্বার কথাটা বললাম, পয়েন্টটা। এখন আমরা যদি চোখ বন্ধ করে আমাদের সমাজে এই মুসলমানদের মধ্যে একটা জরিপ চালাই, আপনি দেখবেন এখানে কত পার্সেন্ট মুসলমান আছে আল্লাহর জন্য কাজ করে আর কত পার্সেন্ট মুসলমান আছে নিজের জন্য কাজ করে। এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। 1935-এর কথা কিন্তু। এরপরে আরেকটা বইয়ের কথা আপনারা সবাই জানেন এখানে, যেটাকে বলা হয় প্রোটোকল অফ জায়নিজম। হ্যাঁ, এটা মধ্যে ইহুদিরা বলতেছে যে আল-হাম্মুল আকবার, আমাদের সবচাইতে বড় বলা হয় চিন্তা এবং বড় পরিকল্পনা কি বলতেছে, ইনহিয়ারু আখলাকি শাবাবিল মুসলিমিন। বলতেছে যে আমাদের প্রথম এবং প্রধানতম পরিকল্পনা, প্রথম এবং প্রধানতম প্রচেষ্টা হচ্ছে মুসলিম যুবকদের চরিত্রকে নষ্ট করে দেওয়া।
আরো আগে বেড়ে সে বলতেছে যে আমাদের উদ্দেশ্য এমন যে মুসলমানদের ভিতরে এমন যুবকদের ভিতরে এমনভাবে বেশি ঢুকায় দেব যে তারা কেবলমাত্র তাদের এই মনের কামনা বাসনা পূর্ণ করার জন্যই বেঁচে থাকবে, এটাই তাদের মৌলিক উদ্দেশ্য হবে। এরপরে তারা চ্যালেঞ্জ গ্রহণ করছে। কি চ্যালেঞ্জ গ্রহণ করছে? বলতেছে যে পৃথিবীতে এমন জায়গা থাকবে যেই জায়গায় সূর্যের আলো পৌঁছবে না, কিন্তু সেখানে নির্লজ্জতা পৌঁছে যাবে। কি বলেছে ভাই? পৃথিবীতে এমন জায়গা থাকবে যেখানে কি থাকবে না, সূর্যের আলো পৌঁছবে না, কিন্তু কি পৌঁছবে? নির্লজ্জতা পৌঁছে যাবে। আমি এতটুকুই বলছি। এখন আপনি বলেন, আপনার হাতে যদি একটা কি থাকে, স্মার্টফোন থাকে, আপনার ঘরের দরজা বন্ধ করে দেন, সেখানে সূর্যের আলো পৌঁছবে না, কিন্তু নির্লজ্জতা। বলেন, তারা তাদের এই চ্যালেঞ্জে কামিয়াব কি কামিয়াব না? এবার আমি একটু আমাদের সবার কাছে প্রশ্ন করতে চাই, আচ্ছা আমাদের এই যুবকদেরকে তারা তো বিপথে নেওয়ার জন্য এত পরিকল্পনা করেছে, আচ্ছা আমরা আমাদের যুবকদেরকে ট্র্যাকে রাখার জন্য কি পরিকল্পনা করেছি? আমার প্রশ্নটুকু আপনাকে বুঝতে পেরেছেন? আমার যুবকদেরকে পৃথিবী বাদ, পুরো বাংলাদেশ বাদ, সব বাদ, আমি যেই মসজিদের ইমাম, আমার মসজিদের যে ইমাম, এই মসজিদের কতজন যুবক আছে এটার হিসাব কি আমার কাছে আছে? ওয়াল্লাহি আমার মসজিদের কতজন যুবক আছে, কতজন তরুণ আছে, এর হিসাব কাদের কাছে আছে? তাদের কাছে আছে। এই শ্যামনগরে কত মানুষ আছে, কার কি অবস্থা, এই ব্যাপারে আমার আপনার কাছে কোনো ডেটা না থাকলেও তাদের কাছে ডাটা আছে। ওয়াল্লাহি আমি হানে সব না, কসম করে বলছি, তাদের কাছে কি আছে? ডাটা আছে। তাহলে আমি আপনি এক একজন তো অনেক কিছু করছি, তো আসলে কোথায় আমাদের আসা দরকার, কোথায় আমাদের কাজ করা দরকার? আমি জাস্ট এতটুকু আপনাদের সামনে আমার আরজ করার ছিল যে আসেন আমি সবাই সম্মিলিতভাবে, কেউ কারো ব্যানার পাল্টানোর দরকার নেই, কেউ কারো ব্যানার পাল্টানোর দরকার নেই। আমাদেরকে অনেকে খালি বলে যে না সবাই এক ছাতার নিচে, আরে ভাই দরকার নাই এক ছাতার নিচে আসার, কোনো দরকার নেই। আর বাকি আমরা সবাই তো কালিমার জন্যই মেহনত করি নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য তো আমরা সবাই মেহনত করি নাকি? না অন্য কোনো উদ্দেশ্য আছে? আমার তো মনে হয় না। আমাদের দেশের যত ওলামায়ে কেরাম যত মেহনত করেন, সবার মৌলিক উদ্দেশ্য এলাই কালিমাতুল্লাহ, সবার মৌলিক উদ্দেশ্য এলাই কালিমাতুল্লাহ। তাহলে আমরা একজন আরেকজনের বিরোধী না হয়ে কোলাবোরেশন করে পরস্পর পরস্পরের সাথে সম্পর্ক রেখে আমরা যদি কাজকে এগিয়ে নিতে পারি, তাহলে এদেশে ইসলাম বিজয়ী হবে। কিন্তু যদি আমি আমার মতো দিনই কাজ করা আরেক ভাইকে আমার শত্রু মনে করি, তাহলে তারা জিতে যাবে, আমরা আলটিমেটলি আমরা হেরে যাব এবং আমরা হেরে গিয়েছি। আমার কথাটা আপনাদের খারাপ লাগতে পারে, আলটিমেটলি আমরা হেরে যাবো এবং আমরা হেরে গিয়েছি। এজন্য আপনাদের কাছে আমরা আসলে খুব কিছু কাজ করি না, কিন্তু এই ব্যথাটুকু আমরা পেয়েছি, আমাদের উস্তাদদের কাছে পেয়েছি, আমাদের মাশায়েখদের কাছে আমরা পেয়েছি। তো ওনারা এই ব্যথাটুকু আমাদের ভিতরে দিয়েছেন, এই ব্যথাটুকুই এখান থেকে বের করে এখানে দেওয়ার জন্য আমরা এখানে আসছি। আমার কথা বুঝতে পেরেছেন? এখানে যে ব্যথাটা আছে আপনাদের ভিতরে হয়তো আমার চাইতে অনেক বেশি আছে, তো আমি আরেকটু দিলাম, আমি কি করলাম, আর একটু দিলাম। আরে ভাই, সুখ ফেরি করে চলতে পারি বা না পারি, দুঃখ ফেরি করে বেড়াই, কি বলেন? হ্যাঁ, সুখ আপনাকে দিতে না পারে, কিছু কষ্টের ভাগ আপনাকে দেই, কি বলেন? তো এই জন্য মৌলিকভাবে আমাদের ইত্তেহাদুল মুসলিমিন বাংলাদেশ আমরা চেষ্টা করছি এই জায়গাটায় আসতে, যে ফিতরাত যেই সময়টাতে ঠিক থাকে ঠিক সেই সময়টাতে যেন এই ফিতরাতটা নষ্ট পরবর্তীতে না হয়, ওই সময়ে ফিতরাত ঠিক রাখার ফাউন্ডেশনটা তৈরি করে দিতে। এখানে এই ক্ষেত্রে আমাদের প্রস্তাবনা হলো এই মাকতাব অনেক আছে আলহামদুলিল্লাহ, এই মাকতাবের ভিতরে শুধু যদি আপনি কোরআন শরীফ পড়িয়ে দেন সে কি হবে না, সে কলেজে গিয়ে তার ইমান বাঁচাতে পারবে না। আপনাকে এই মাকতাবে আকীদা শেখাতে হবে, আপনাকে এই মাকতাবে সিরাত শেখাতে হবে, আপনাকে এই মাকতাবে কি শেখাতে হবে, তার উপযোগী তাকে আপনাকে শেখাতে হবে, বলা হয় মাসালা মাসাইল শেখাইতে হবে, মৌলিকভাবে ইমানটা তাকে ঠিক করে দিতে হবে। আপনারা সবাই জানেন, সবাই ওলামায়ে কেরাম, শেষ কথা আমার, যে সাহাবায়ে কেরাম কি বলেছে যে কুন্না নাতাআল্লামনাল ঈমান, প্রথমে আমরা কি শিখেছি বলেন না? ঈমান শিখেছি। প্রথমে আমরা কি শিখেছি? ঈমান শিখেছি। সুম্মা নাতাআল্লামনাল কুরআন, এরপর আমরা কি শিখেছি? কোরআন শিখেছি। ফলশ্রুতিতে কি হয়েছে? ওই কোরআন শিখাটা আমাদের ঈমানকে আরো কি করেছে? বাড়িয়ে দিয়েছে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এই যে সিলসিলাটা, এটা আমরা কি করি না, আমরা সবাই ফলো হয়তো করতে পারি না। এজন্য সকলের কাছে আবারও এই অনুরোধ জানাচ্ছি, আসুন আমরা একটু সবাই একটু হাতে হাত রাখি, সবাই সবার ব্যানারে থাকি, একটু হাতে হাত রাখি। কি করি আমরা? এই যে আমাদের এই প্রজন্ম চেঞ্জ হয়ে যাচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে, ফিতরাত নষ্ট হয়ে যাচ্ছে, এই ফিতরাতটাকে ধরে রাখার জন্য সবাই একদম প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করি। এই যে আমাদের কাছ থেকে আমাদের ভাইদেরকে টেনে অন্যরা নিয়ে যাচ্ছে, যখন সে নাস্তিক হচ্ছে তখন আমি কি করি? স্লোগান দিই, তারা ধরো মারো। সে নাস্তিক কেন হইল তার আগে তার পেছনে মেহনত আমি কতটুকু করেছি, এটা আমাকে প্রশ্ন করতে হবে। আমি তার পেছনে কতটুকু মেহনত করেছি। এই মেহনতের জায়গায় আমরা যদি সবাই একত্রিত হই এবং আমরা যে ছোটখাটো কাজ করছি এই ক্ষেত্রে সবার আগে প্রথমত আপনাদের কাছে আমরা দোয়া চাই, আল্লাহ যেন এই কাজ করার যোগ্যতা আমাদেরকে দান করে। দুই নম্বর বিষয় হচ্ছে আল্লাহ যেন এই কাজটাকে কবুল করে। তিন নম্বর বিষয়টা হচ্ছে আশা করি আপনারা আমাদের এই কাজটা সম্পর্কে আরও জানবেন, আমাদেরকে সমর্থন যোগাবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই মহতি কাজটা নিয়ে চলার মতো যোগ্যতা দান করেন, চলার মতো যাবতীয় বিষয় আদি আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করেন। আবারও এখানে সমস্ত ওলামায়ে কেরামের এত বেশি সময় নেওয়ার জন্য দুঃখ প্রকাশ করে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।